ঘটনা হয়েছে যে ওরে রাস্তায় একবার মারছি।
হ্যাঁ
হ্যাঁ, তে রাস্তায় মারছি, আবার এখানে আপনার কাছে দৌড় বেরিয়েছেন।
চান্দু, রাস্তায় বউ পেটাতে হয় না, বউ পেটাতে হয় ঘরে।
হ্যাঁ, আরে
আপনি ঘরে না পিটিয়ে রাস্তায় পিটাচ্ছেন মানে কি?
তোবা তোবা, আস্তাগফিরুল্লাহ, আপনি বউ করছেন কে বারে বারে? ওটা আমার বোন, বোন।
তোবা তোবা, সে জন্ম তো বোনের গায়ে মারছেন কে ভাই?
এই যে আপনি একটা কথা কইলেন রাস্তায় বউ পিটাইতে হয় না, আর না যায় না এই একজনের একটা বলতে হয় না।
তা সে বললাম আমি আসলে ওইভাবে ব্যাপারটা বুঝিনি, যাক ভুল আমারও হয়েছে। তা জোয়ান মধ্য বোনের মারবেন কে?
মারবো কিসের জন্য? এটা কি দেশ চলে গ্রাম অঞ্চলে?
ভাই দেখেন না, সারাদিন আমার ভাই গাঞ্জা নিয়ে পড়ে থাকে, কোনো কাজকর্ম করে না, একটা ভালো পোশাক আশাক দেয় না, ওই শার্ট আর লুঙ্গি পরে ঘরে থাকা যায়? তাই আমি আমার এই বোনের এই ড্রেসটা একটু পরেছি, তাই আরাম কর।
ওর বোন ভালো না, রাস্তাঘাটে মানুষের সাথে দেখা করে, রাত্রে বাসায় থাকে না, পমেলে যায়, পমেল পমেল বোঝেন
এই বোনের নামে এরকম বাজে বাজে কথা বলতে মুখটা আটকাচ্ছে না?
না? ওটা আমার বোন না, ওর পরিচয় আমি দেই না।
হ্যাঁ
আমি তো কখনো কইছি যে আমার বোন? আমার বোন এইটা, ছোট থাকতে মানুষ করেছি, মা বাবা মারা গেছে, কিন্তু এই সব পোশাক কি যায় কন আপনি বলেন?
না বুঝেছি আসলে ব্যাপারটা এর কি বিশ্রী দেখা যায়। আর শোনো মনি, আমি তোমাকে বলি, তুমি বড় হয়েছ, তুমি তো ফিটারের দুধ খাও না, হ্যাঁ তুমি এই সমস্ত নোংরা পোশাক মাশাক পরতেছো, আর আমি